আফগানিস্তান একটি গরিব দেশ ছিল। যুদ্ধে আফগানিস্তানের এমন একটা ঘর ছিল না যে ঘর দাঁড়িয়েছিল, তছনছ করে দিয়েছিল আমেরিকা। আমেরিকা সর্বশেষ এমনভাবে পালালো, প্লেনে দেখেছেন ঝুলতে ঝুলতে তারা আমেরিকায় চলে গিয়েছে। আফগানিস্তান শয়তান মুক্ত হলো। আফগানিস্তানের সবচাইতে বেশি চাষ হতো আফিমের চাষ হতো, আফিম, গাঁজা এগুলো চাষ হতো। আন্তর্জাতিকভাবে আফিম আর এগুলো মদের বীজ, আফগানিস্তানে যে মদের বীজ তৈরি হতো সারা পৃথিবীতে এত দামি মদ আর আফিম পৃথিবীর কোনো দেশে উৎপাদন হতো না। কোটি কোটি না হাজার হাজার কোটি টাকা তারা এখান থেকে পেত। কিন্তু মোল্লারা যখন ক্ষমতায় আসে মদ হারাম, সঙ্গে সঙ্গে রাষ্ট্রীয়ভাবে পুরো এলাকার মদকে নিষেধ করে দিয়ে মরুভূমির এলাকায় তারা মদ আর আফিম ট্রাক্টর দিয়ে তছনছ করে দিয়ে তারা ঘোষণা দিল আমরা বেদেনা আর ডালিম লাগাবো। মরুভূমির ভিতরে ডালিম হওয়ার কথা না এত, তারপরে লাগানোর পরে রেকর্ড হয়েছে গত 500 বছরের ভিতরে পৃথিবীর কথায় এত ডালিম হয়নি, যেখানে হওয়ার কথা না সেখানেও হয়েছে। তার মানে মদের পরিবর্তে আফিমের পরিবর্তে ইসলাম মেনে নেওয়ার কারণে বরকতের দরজা খুলে দিয়েছেন যিনি, আপনাদের বলতে হবে তিনি কে? এই আফিম বাদ দিয়ে ডালিম থেকে একটা জুস তৈরি হচ্ছে, নাম হলো সাফা কলা, পামির কলা। বাংলাদেশে চলে এসেছে। আপনারা আফগানিস্তানের পণ্য কিনে খাবেন, কোকো কোলা, পেপসি এগুলো মুসলমানরা খাবে না। জোরে বলেন কথা ঠিক না ভাই? ঠিক।